জোরদিঘি এলাকায় গ্রামীণ পোস্ট অফিসে পোস্টমাস্টারের নিয়মিত অনুপস্থিতি এবং দেরিতে আগমনের প্রতিবাদে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। শুক্রবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত অক্ষয়রাম প্রামাণিকের বিরুদ্ধে বিক্ষোভ চলে। অভিযোগ, পোস্ট অফিস সকাল দশটা থেকে খোলার কথা থাকলেও পোস্টমাস্টার প্রায় প্রতিদিনই এগারোটা বা তারও পরে অফিস আসেন। বহুদিন ধরে এই ঘটনা চলেও কোনো পরিবর্তন হয়নি। ফোনে যোগাযোগ করলেও পোস্টমাস্টার তালবাহানা করে অভিযোগ কাটিয়ে দেন। এছাড়াও গ্রামবাসীরা জানান, সময় মতো অফিসে না আসায় চিঠিপত্র, সরকারি নথি এবং আর্থিক লেনদেনের সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। পোস্টমাস্টারের অনুপস্থিতিতে প্রায়শই স্থানীয় কর্মী মামনুর আসিফকে সমস্ত কাজ সামলাতে হয়। ইতিমধ্যে ঘন্টার পর ঘন্টা তালা ঝুলিয়ে বিক্ষোভের শেষে পিয়নের হস্তক্ষেপে তালা খোলা হয় গ্রামবাসীদের দাবি। এছাড়াও পোস্টমাস্টারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে আবারও বৃহত্তর আন্দোলনে নামবেন বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। এ বিষয়ে এলাকাবাসী প্রীতম মণ্ডল কি বলছেন শুনবো।
ঘটনাটা ঘটছে।
প্রতিদিনই এরকম হয়, প্রতিদিন, একদিনও মিস নেই, প্রত্যেকটা দিনই এরকমই সেম চলে।
আচ্ছা,
একদিনও টাইম মেনটেন করে না। আর আদার্স যে বয়স্ক লোকজন যারা যারা আসে তারা তারা রেগুলার ঘুরে চলে যায়, এই রোদের মধ্যে কষ্ট করে আসে। ওনারা তো সরকারি চাকরি করে, ওনার তো টাইমটা মেনটেন করা উচিত, সে টাইমটা একদিনও মেনটেন করে না।
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা তো অবশ্য অনেকটাই সমস্যা, কারণ রেগুলার পোস্ট অফিসে আসে, এটা কাজ হয় না, ওটা কাজ হয় না, বাহানা দেয় এইসবের। আর তা আজকে আমি ওই দশটার সময় পোস্ট অফিসে এসেছিলাম, এসে দেখি পোস্ট অফিস বন্ধ।
আজকে কী হয়েছে? হুম
এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, পোস্ট অফিস বন্ধ। পোস্ট পিওন আসলো, এসে পোস্ট অফিস খুলছে, তার আগে আমি তালা মেরে দিয়েছি অলরেডি। আরও কয়েকজন ছিল, সবাই মিলে তালা মেরে দিয়েছি।
হুম
তারপরে এলো, এলে আসার পরে বলছে যে তালাটা খুলে দেওয়ার কথা। আমি বললাম যে আপনার পোস্ট পিওনকে পোস্টমাস্টারকে ফোন করুন, পোস্টমাস্টারও ফোন তোলে না।
হুম
ছুটিতে আছে তাই বলে কি ফোন উঠাবে না? আর ওনাদের হেড অফিস থেকে ফোন করেছিল, হেড অফিসে বললাম, হেড অফিস বলছে লিখিত দিতে, লিখিত দিতে।
ক
কত লিখিত দেবো এগুলো বিষয় নিয়ে? লিখিত
তো পিয়ন কি এসে কি বলছে?
পিওন এসে বলছে যে খুলে দিতে, ভুল হয়ে গেছে, আমি ওনাকে বলবো আরও। আমি বললাম, তারপরে বললাম যে এরকম রেগুলার হয়, আপনাকে বলে কোনো লাভ নেই, আপনার যদি প্রবলেম হয় আপনিও বাড়ি চলে যান।
কবে থেকে এই ঘটনাটা ঘটছে?
ঘটনাটা মোটামুটি প্রায় অনেক দিন ধরে এই ঘটনাটা, মানে আগে থেকেই চলে এরকম। এর আগে যে পোস্টমাস্টার ছিল সে ঠিক ছিল, মোটামুটি টাইম মতো মেনটেন করে আসতো, কিন্তু এই পোস্টমাস্টার একদমও টাইম মেনটেন করে না।
কি চাইছেন?
চাইছি যে উনি টাইম মতো আসুক, দশটার সময় আসুক, যেন দশটা লোক যেন ঘুরে না যায়, টাইমটা মেনটেন করুক ঠিক মতো,
আপ আপনার নাম?
এটুকুই চাই। আমার নাম প্রীতম মণ্ডল।
পাশাপাশি এলাকাবাসী খুশি দাস কি বলছেন শোনাবো।
পোস্ট অফিসে জোরদিঘিতে বন্ধ।
কোন পোস্ট অফিসে? কী দেখলেন এসে? কেন
অনেক ছেলে পেলে এই দেরিতে আসে, আসেনি এখন পর্যন্ত।
প্রতিদিনই এরকম হয়?
না, প্রতিদিন তো আমি আসি না, প্রতিদিনের কথা কি করে বলবো? মাঝে মধ্যে আসে, ঘুরে যেতে হয় এটুকুনি।
হয় কী কারণে ঘুরে যেতে হয়?
ওই হয়তো টাকা জমা দিতে লাগে আর ডি বইয়ে, অনেক সময় তুলতেও লাগে।
হুম ঘুরে কেন যান?
কখনো লিঙ্ক থাকে না, কখনো হয়তো আস সেদিন আসলোই না, বন্ধই থাকে।
এটা কি সত্যি?
হ্যাঁ, এগারোটার দিকে আসে, কোনো দিন এগারোটা পার হয়ে যায়, কোনো দিন সাড়ে দশটাতেও ঢোকে, না ঢোকা না।
কি বেশিরভাগ
বেশিরভাগ টাইমটা একটু দেরি হয়।
দেরিতে আসে।
হ্যাঁ, সমস্যা তো হবেই একটু, আসে আসে ঘুরে যেতে হয়,
হ্যাঁ, কী চাইছেন তাহলে? কী চাইছেন আপনারা?
বুঝাতে হবে ঠিকঠাক যেন অফিসটা করে, এটুকুনি, কি বলবো আর।
আপনার নাম?
তুলসী দাস।
এসছেন
আর দিবে টাকা।
অন্যদিকে পোস্ট অফিসের পিয়ন কি বলছেন শুনে নেব।
আমি চিঠি বিলি করি
কবে থেকে?
পাঁচ মাস
কোন জায়গা থেকে করেন?
জর্দি পোস্ট অফিসের সব এলাকায়।
তো
আজকে উনি বিগত তিন দিন ধরে অফিস ছুটি নিয়ে মানে নিয়েছে,
কবে থেকে?
বিগত কালকে আগের দিন থেকে।
তো শোনা
হ্যাঁ, ওটাই। উনি সময় মতো আসেন না, পোস্টমাস্টার দেরি করে আসেন, এটাই হচ্ছে অভিযোগ।
কি হুম
বিশেষ করে
সত্যি ঘটনা?
ঘটনা সত্যি।
কবে থেকে এটা হচ্ছে?
আমি উনি তো আসেননি, এবার আমার কাজ হচ্ছে কি যে এই অফিসে এসে ডাক নেওয়া এবং ডাক নিয়ে সেটা বিলি করা।
হুম
তো উনি মানে উনি আমাকে ফোন ছিল বিগত কালকে আগের দিন, ফোন করে বলছে আজকে আমি আসবো না, কিন্তু উনি যে আজকেও আসবেন না বা কালকেও আসবেন না এ কথাটা তিনি আজকে আমাকে হঠাৎ করে সকালের দিকে ফোন করে বলছে যে আজকেও আমি যাবো না।
হুম আচ্ছা। হুম
তো এই হচ্ছে ব্যাপার। এবার করি আমি এলাকায় চিঠি বিলি করে এগারোটার দিক যখন অফিসে আসি, দেখি এখানে লোকজন দাঁড়িয়ে আছে, তারা তাদের অভিযোগ যে উনি রেগুলারিটি মেনটেন করেন না, ও তার অফিস তিনি দেরি করে আসেন, এটাই বিশেষ করে মানে অভিযোগ।
কি সময় মতো আসে?
উনি মাঝে মধ্যেই দেরি করে আসেন
প্রায়
প্রায়,
তো
মানে অফিস টাইম তো এগারো দশটা থেকে দুইটা অবধি, চার ঘন্টা।
হুম
তো উনি আসেন এগারোটা, কোনোদিন দেরি হয়, আর ও দুটার মধ্যেই অফিস বন্ধ হয় আমাদের।
তাই?
হ্যাঁ অবশ্যই। আর আমি বিশেষ করে মানে এলাকায় থাকি, আমি মানে এখন এই সময় মানে অফিসে আমি একটার দিকে আসি, এসে আমি ডাক নিব, নিয়ে সেই ডাকটা আমি এলাকায় বিলি করি। অর্থাৎ মানে বিশেষ করে।
দক্ষিণ দিনাজপুরের বংশীহাটি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.